আমি নবনীল, বহুদিন যাত্রা করলাম, উনত্রিশ বছর কন্টিনিউ করেছি যাত্রা, যাত্রা উনত্রিশ বছর টানা। এবং আমি যাত্রা, আমার একটা সৌভাগ্য যে আমি আসা থেকেই নায়কের চরিত্র অভিনয় করেছি, ওই জন্য নিজেকে অভিনেতার থেকে বেশি নায়ক ভেবে ফেলেছি। তো হঠাৎ করতে করতে মনে হলো এই বছর আমার একটু একটু বিরতি দেওয়া প্রয়োজন।
ওকে।
তো এই বছর এবছর আমি কমার্শিয়াল যাত্রা থেকে অফ হয়ে আমাদের নিজস্ব একটা প্রোডাকশন আছে স্মৃতি গীতাঞ্জলির, আমি বিবেকানন্দ বলছি প্রোডাকশনটা অভিনয় করছি। তাতে আমার সৌভাগ্য, বিবেকানন্দের চরিত্রে আমি অভিনয় করছি, পালাকার ব্রহ্মময় চট্টোপাধ্যায় এবং নির্দেশক হলো প্রণম্য অভিনেতা পল্লব মুখার্জি, প্রধান উপদেষ্টা কৃষ্ণা চক্রবর্তী। আশা করি গ্রাম বাংলার দর্শকের কাছে এবং শহরতলির কাছে আমি নতুন রূপে যাব, বিবেকানন্দ রূপে আমি আপ্রাণ চেষ্টা করব ভালো লাগানোর। আপনারা আমাদের পাশে আছেন, কাছে আছেন, জানি আপনাদের মাসে আশীর্বাদের হাত আমার মাথায় থাকবে, আপনাদের ভালো লাগানোর চেষ্টা করব। শুভ রথযাত্রায় আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। যাত্রা এগিয়ে চলুক, জয় যাত্রা।
আচ্ছা, এই এই বছরে বুকিং আপনাদের কেমন হয়েছে?
এটা তো আমাদের নিজস্ব প্রোডাকশন, মোটামুটি অলরেডি আমাদের ষোলো সতেরোটা শো বুকিং হয়েছে।
বাগবাজার মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে অনুরোধ করব আপনারা
আমরা একটু বাছাই করে যাচ্ছি, সব জায়গাতে এই শোটা চলবে না,
অবশ্যই অবশ্যই।
যার যার জায়গায় সবাই বসে পড়ুন।
একটু রামকৃষ্ণ মিশনগুলোতে যাচ্ছি, পাচ্ছি, বিভিন্ন গভর্নমেন্ট স্কুলে আমরা শো পাচ্ছি, ভালো ভালো ক্লাব কিছু অর্গানাইজ করছে আমাদের।
আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আগে বাইরে পোস্টার পেয়েছি আমাদের প্রডিউসারদের, আমাদের সামনেই ওনারা উপস্থিত আছেন।
স্বামীজির চরিত্রে অভিনয় করতে এসে স্বামীজির প্রথম যে গান, সেটা আমাকে এত নাড়া দিয়েছে, অন্য পালার অন্য কথাগুলো সবার আগে মনে আসছে না, আমার মনে আসছে মনো চলো নিজ নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন কারণে,
উপস্থিত আছেন বিশিষ্ট নাট্যকার সম্রাট বাবু, আছেন বিশিষ্ট অভিনেত্রী রুমা দাশগুপ্তা, আছেন তপতী ভট্টাচার্য মহাশয়া, আছেন সোমা গাঙ্গুলি, আমাদের মধ্যে আছেন মিতালি চক্রবর্তী, আছেন প্রডিউসাররা রূপ ঘোষ, গোবিন্দ বেরা, অরুণ দা, আমাদের।
মনো চলো নিজ নিকেতনে। Thank you.
Thank you.